হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টুমিশি ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে একটা ভাইয়া আর একটা আপু, তাদেরকে ধাঁধা ছুড়ে দেব, দেখবো ওনারা জয়ী হতে পারে কিনা। আর ওনাদের জয়ী হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়া ধাঁধার সঠিক উত্তরগুলো দিতে হবে। আসুন আগে ওনাদের দুজনের পরিচয়টা জেনে নেই। ভাই আপনার নাম?
শাওন।
আপু আপনার?
পুষ্প।
জি।
পুষ্প।
ভাই আপনি কি করেন?
এই তো পড়াশোনা করি,
আপনি কোন ক্লাস পড়েন?
পড়াশোনা করেছি।
Honours fourth year.
আপনি?
Inter first year.
আচ্ছা, ইউটিউব বা ফেসবুক পেজ বা টিকটকে dhadha video দেখেন?
মাঝে মধ্যে দেখা হয়।
ধাঁধার প্রতি কোনো আইডিয়া আছে?
আছে কিছুটা।
একটা কোশ্চেন করে পারা যাবে?
চেষ্টা করব।
তো আপনি পারবেন?
ট্রাই করব।
তিনটা কোশ্চেন করবে, এর থেকে আপনার দুইটার উত্তর দিতে হবে। যদি পারেন তাহলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট পাবেন। শুরু করবো?
জি, শুরু করতে পারেন।
রেডি আপু?
জি।
আপনাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, অনেক বড় উঠান পড়ে আছে, ঝাড়ু দেওয়ার মতো কেউ নেই।
অনেক বড়।
অনেক বড় উঠান পড়ে আছে, ঝাড়ু দেওয়ার মতো কেউ নেই।
অনেক বড় উঠান পড়ে আছে, ঝাড়ু দেওয়ার মতো কেউ নাই। কি হবে?
এটা এখন আমাদের সাথে আছে, যেটা ছাড়া দুনিয়া চলা সম্ভব,
দুনিয়া চলা অসম্ভব। অনেক বড় উঠান।
কিন্তু ঝাড়ু দেওয়ার মতো কেউ নেই। সেকেন্ড কোশ্চেনে যাব।
জি জি।
বলেন।
কোন পানি নদী বা সাগরে থাকে না?
কোন
কোন পানি নদী বা সাগরে থাকে না?
নদী বা সাগরে থাকে না? কোন পানি?
কোন পানি?
ভাই ধাঁধাগুলা কিন্তু অনেক সহজ এগুলা, হ্যাঁ আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে বলেন অবশ্যই পারবেন।
কোন পানি?
যেটা হচ্ছে শীতকালে সবচেয়ে বেশি দেখা যায়।
কোন পানি নদী বা সাগর?
শেষ কোশ্চেনে যাব।
জি।
কোন জিনিস কখনো আলাদা হয় না?
কোন জিনিস?
কোন জিনিস কখনো আলাদা হয় না?
কোন জিনিস কখনো আলাদা হয় না?
উম,
একটু ভেবে বলেন, কোন জিনিস কখনো আলাদা হয় না?
জোড়া কোনো কিছু নাকি? আচ্ছা।
জোড়া তো অনেক কিছু হয়, স্বামী স্ত্রী বন্ধু বান্ধব বই টই অনেক কিছু। এখন কোনটা নিব আমি তো, এটা তো আপনি বলবেন শিওর কোনটা হবে।
উম,
এটা হচ্ছে সবার ব্যবহার করতে হয়, এখনো সবার কাছে আছে,
কোন জিনিস কখনো?
আলাদা হয় না।
আলাদা হয় না, সবার কাছে আছে।
আপনার কাছে আছে, আমার কাছে আছে, ভাইয়ের কাছেও আছে, সবার কাছে আছে।
মোবাইল।
মোবাইল কি জোড়া?
না না, জোড়া তো আলাদা হয় না, এটা ভাবছিলাম।
তাহলে আমি বলছি কোন জিনিস জোড়া কিন্তু কখনো আলাদা হয় না।
জোড়া।
এত সহজ কোশ্চেন তাও পারবেন না, আমি টোটালি ভেঙে দিছি একটু একটু করে।
উম,
না, বলতে পারলাম না।
শেষ করবো?
জি।
আচ্ছা ভাই আপু দুঃখিত, আপনারা জয়ী নন। অ্যান্সারগুলো কি জানার ইচ্ছা?
জি।
উত্তরগুলো কি জানার ইচ্ছা?
হ্যাঁ, বলেন।
আপু আপনার দুইটা বলবো।
বলেন।
হ্যাঁ, অনেক বড় উঠান পড়ে আছে, ঝাড়ু দেওয়ার মতো কেউ নেই, এটা হচ্ছে আকাশ।
হুম।
আরেকটা ছিল যে কোন পানি নদী বা সাগরে থাকে না, এটা হচ্ছে কুয়াশা, যেটা ঘাসে থাকে। দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যাই, কোন জিনিস কখনো আলাদা হয় না? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আচ্ছা আপু ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।